হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক ভালোবাসা। আজ ভাবলাম একটু ব্রেকফাস্ট বানানো যাক, কারণ প্রতিদিন আমরা ব্রেকফাস্ট খাই না। যেদিন মনে হয় যে আগের দিন রাত্রিবেলা একটু কম খাওয়া হয়েছে তো খিদে পেয়ে যায়, সেই দিন সকালবেলাটা আমরা ব্রেকফাস্ট বানাই। তো আজকে ভাবলাম যে একটু স্পেশাল কিছু করি, কারণ ঘরেতে অনেক কিছু জিনিস রয়েছে। চিজ কালকে কিনে এনেছি আর পাউরুটি তো ছিলই, সেই জন্য পাউরুটির ওপরে এইটা একটুখানি হালকা করে মেয়নিজ এখন লাগিয়ে নিচ্ছি। এই মেয়নিজটা একটু অন্যরকম খেতে, এটার মধ্যে তোমার টমেটো, পেঁয়াজ, পুদিনা এইসব দেওয়া রয়েছে। তো এই রেসিপিটা আমি অনেক জায়গাতে দেখেছি, মানে ইউটিউব শর্টসে দেখেছি, তারপর রিলেও দেখেছি। তো এই জন্য ভাবলাম যে আমিও বানাই, একটু দেখি অন্যরকম কেমন খাওয়া যায়। আর জিনিসপত্র যেহেতু রয়েছে সেই জন্য করাই যেতে পারে। তো একদম পাতলা করে একটু মেয়নিজ লাগিয়ে নিয়েছি, খুবই থিন লেয়ারের, বেশি দিলে আবার গ্যাদগ্যাদে হয়ে যাবে। তারপরে এই চিজ স্লাইসটা দিচ্ছি। এই চিজ স্লাইসটা একদম পাতলা ছিল, তো সেটা দিয়ে দিলাম। আর তার ওপরে দেখো এই যে হট পেপার এগুলো বলছে এখানে, আমি ফার্স্টে ভেবেছিলাম যে এটা ক্যাপসিকামের মতনই খেতে হবে, কারণ আগে আমরা কিনে মানে মোটামুটি আমরা ঠকেছি বলতে পারো। আমাদের মনে হয়েছিল ওটা ঝাল হবে, কিন্তু ওটা ঝাল ছিল না। তো এইটা আমাদের ওই জার্মান বন্ধুর বাড়িতে গেছিলাম, ওইখানে দিয়েছিল, মানে ওর ওয়াইফ আর কি আমাকে দিয়েছিল। আমি যেহেতু জিজ্ঞেস করেছিলাম এটা কোত্থেকে কিনেছো, তো সেই পারপাসে ওর ঘরে যাচ্ছিল, সেটা আমাকে ও দিয়ে দিয়েছিল। তো যাই হোক, সেটা আমি এখানে কেটে নিয়েছি, হাফ নিয়েছি, পুরোটা লাগেনি আমার, একটা থেকে আর কি হাফ কেটে নিয়েছি, দিয়ে আমি গোল গোল করে কেটে তারপরে এই যে ছোট্ট একটা ক্যাপসিকামের টুকরো ছিল সেটাকেও কেটে নিলাম। সেটা আজকে শেষ হলো। ওই টুকরোটা আমাকে মানে বদর করতো, ফ্রিজ খুললেই দেখতাম একটা মানে ছোট্ট ক্যাপসিকামের টুকরো পড়ে আছে, কিন্তু ওটা ইউজই করা হচ্ছে না। তো সেই জন্য ওটাকেও নিয়ে নিলাম, এটার মধ্যে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, দিয়ে একদম কাটাকুটি করে প্রত্যেকটা লেয়ার এরকমভাবে মানে তৈরি করে নিলাম। প্রথমে মেয়নিজ, তারপর চিজ, তারপর হচ্ছে এই ক্যাপসিকাম আর হট পেপার দিয়ে দুজনে দুটো দুটো করে করে নিয়েছি, একেবারে রেডি করে নিয়েছি। এইবারে যেটা করব মানে সেটা হচ্ছে, আমার কাছে একটুখানি ভয়ের ব্যাপার ছিল, কারণ আমি ভাবছিলাম যে জ্বলে যাবে, খারাপ হয়ে যাবে হয়তো, সেই জন্য মানে আমি দেখলাম যে প্যানের মধ্যে অনেকে মাখন দিয়েছে, আবার অনেকে দেয়নি। তো আমি ভাবলাম দিয়েই দিই, যদি আবার নিচটা লেগে যায়। তাই জন্য ফ্রাইং প্যানটাকে অল্প করে একটুখানি গরম করে নিয়েছি। আমার তো ফ্রাইং প্যান আছে, আমার তাওয়া নেই, কারণ আমরা যখন এখানে এসেছিলাম সেই সময় তো আমরা ফ্রাইং প্যানই মানে কিনেছিলাম, আর সেইটাই ইউজ করি আমি সবের ক্ষেত্রেই। তো তোমরা কিন্তু তাওয়াতেও ব্যবহার করতে পারো, ইউজ করতে পারো। তো ফ্রাইং প্যানের মধ্যে অল্প করে একটু মাখন দিয়েছি, আর দিয়ে এই দুটো স্লাইস আপাতত বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি, মানে একদম লো ফ্লেমে আর কি এটা হবে। আমার এখানে তো ফ্লেম বলে কিছু নেই, হিট। তো লো হিটে একদম এই জিনিসটা তৈরি হবে এবং ওপরে একটা লিড দিয়ে দিতে হবে। তো এইটার জন্য যে লিডটা, মানে এটা এই যে লিডটা আমি দিয়েছি, এটা বেসিক্যালি হচ্ছে আমি যে পটটা ইউজ করি রান্না করার জন্য সেটার জন্য একদম ঠিকঠাক, মানে খাপে খাপ আর কি ওটার জন্য, এটার জন্য একটু বেমানান। কিন্তু তাহলে আমার কাছে এই লিডটাই যেহেতু ছিল এইটাই দিলাম। দিয়ে তোমাকে এই পাঁচ সাত মিনিট মতন অপেক্ষা করতে হবে, মানে যতক্ষণ না চিজটা আর কি বসে যাচ্ছে পাউরুটির গায়ে লেগে যাচ্ছে ততক্ষণ অবধি তোমাকে ওয়েট করতে হবে, একটুখানি খেয়াল রাখতে হবে। আর কিছু করতে হবে না, মানে মানে পাউরুটিটার পজিশনও চেঞ্জ করতে হবে না, লিড তোলা পড়াও করতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট পাঁচ সাত মিনিট ওয়েট করতে হবে। হয়ে যাওয়ার পরে তারপরে যখন দেখলাম যে চিজটা আর কি বসে বসে গেছে গায়ের সাথে, পাউরুটির গায়ের সাথে, মানে গলে গলে গেছে, আর ওপরের জিনিসগুলো দেখো স্টিম হয়ে গেছে হালকা, সেটার পরে আমি কিন্তু তুলে নেব। তারপরে দেখো এরকম দেখতে হলো। এটার ওপর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারো, চিলি ফ্লেক্স দিলে একটু অন্যরকম টেস্ট হবে। চিলি ফ্লেক্স আমি দিয়েছিলাম, কিন্তু যেহেতু সৌরভ খুব একটা ঝাল খেতে পারে না তাই জন্য ওরটাতে একদম অল্প করে দিয়েছিলাম। আর অরিগ্যানো চাইলে দিতে পারো, কিন্তু অরিগ্যানোর টেস্টটা আমার একটু কাঁচা কাঁচা লাগে মানে অন্য সময়তে। আর এখানে সৌরভকে দিয়েছি, ফার্স্টে জিজ্ঞেস করছিলাম যে কেমন খেতে হয়েছে, তো পুরো মানে বলছে যে দারুণ খেতে হয়েছে, এটা অসাধারণ টেস্ট হয়েছে, পুরো মনে হচ্ছে পিৎজা খাচ্ছি, মানে একদম পিৎজার মতন, যেরকম আর কি পিৎজার ওপরের লেয়ার থাকে সেরকমই খেতে হয়েছিল। তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো যারা এখনও করোনি, কারণ এটা আমি ফার্স্ট টাইম করলাম, তো সেই জন্য ভাবলাম যে এটা ফ্রিকোয়েন্টলি <laughs> এবার থেকে করা যাবে মাঝে মধ্যেই যখন মনে হবে যে ব্রেকফাস্ট খাবো। তো সেই জন্য আমিও তারপরে খেয়ে দেখছি যে সত্যি দারুণ হয়েছে। আর এই যে দেখো চিজটা যেরকম পিৎজাতে হয় সেরকমই চিজ পুলটাও হচ্ছিল।
অনেকটাই দুপুর হয়ে গেছে, আর আমার না এখনও সেরকমভাবে খিদে পাইনি। মানে সকালে ওই যে পাউরুটি ব্রেড পিৎজা খেলাম, ওটার পরে আমার আর খুব একটা খিদে পাইনি, কিন্তু কিছু একটা খেতে হবে। আর আজকে একদম ভাত খেতে ইচ্ছে করছে না, ভাত করা আছে কিন্তু অন্য কিছু আমি করিনি, কারণ রাত্রিবেলা একটা মানে অন্যরকম খাবার আর কি করব, এখানকার একটা ডিশ মানে ইসরায়েলি একটা ডিশ করব। তো সেটা অ্যাকচুয়ালি আমরা রাস্তায় খেয়েছিলাম, তো আমার খেয়ে খুব ভালো লেগেছিলো, তারপর বাড়িতে প্রায় দু তিনবার বানিয়েছি। তো আজকে আবার যেহেতু পিটা ব্রেড আছে সেই জন্য ভাবলাম যে আজকে আরেকবার করি, তাহলে একটু শর্টকাটে হয়ে যাবে। আজকে আমার ভাতটা ইচ্ছা করছে না খেতে, দুপুরবেলাতেও ইচ্ছা করছে না, আর সেরকম খিদে পাইনি বলে একটুখানি স্যুপ পাউডার ছিল আমার বাড়িতে, নর স্যুপের, তো সেইটাই এখন মানে একদমই অল্প পরিমাণের পাউডার ছিল, সেটাই এখন জল দিয়ে ফুটতে বসিয়েছি, মানে স্যুপটা রেডি হবে ওটাই খাবো। ওইটাই মানে এখন না খুব একটা খিদে পাচ্ছে না, যে শরীরটা যেহেতু মানে একটু চাপের দিকে রয়েছে, ভালো লাগছে না, মনে হচ্ছে একটু শুয়ে থাকি, এরকম করি, এরকম মনে হচ্ছে। তো সেটার জন্যই স্যুপটাই খাবো আজকে। খেয়ে নিয়ে তারপরে বিকেলবেলাতে ইচ্ছে আছে যে আজকে মাখানা করার। বিকেলে সৌরভ সবসময়তে মানে সন্ধেবেলা ধরো আসে যখন, সেরকমভাবে এক আধবার বলে যে খুব খিদে পেয়েছে। আর আমি সন্ধেবেলার দিকটায় মানে মাঝে মধ্যে ধরো বানালাম, স্পেশাল কিছু করলাম সন্ধেবেলা বিকেলের স্ন্যাক্সের জন্য, কারণ এখানে তো সব নিজেকে করতে হবে বিদেশে। এখানে তো আর রাস্তার মোড়ে সিঙ্গারা খেলাম বা ফুচকা নিয়ে চলে এলাম বাড়িতে, যেটা ব্যাঙ্গালোরে মানে আকচার হতো। মানে বাড়িতে বসে ধরো আমি আমার ওয়ার্ক ফ্রম হোম চলতো তখন, সেই সময়তে জাস্ট বসে আছি ল্যাপটপ খুলে, সন্ধেবেলার দিকে কি একটা ইচ্ছে করলো, বিকেলের দিকে ধরো সৌরভ বলেছে আমার আসতে দেরি হবে, বিকেলের দিকে আমার কিছু একটা খেতে ইচ্ছা করছে, একটা পাপড়ি চাট অর্ডার করে দিলাম সুইগিতে, চলে এলো। আবার ধরো কোনো কোনো সময়তে সৌরভকে বলে দিলাম ইয়ে থেকে আসার সময়তে, কি বলে তোমার ইনস্টিটিউট থেকে আসার সময়তে যে একটু কিছু নিয়ে এসো হাতে করে। তো কোনো দিন সিঙ্গারা, কোনো দিন ডোনাটস, মানে কিছু না কিছু বিকেলের খাবার হিসেবে থাকতো। আর এখানে সবটা নিজেকে বানাতে হয়। তো ওই প্রতিদিন কি বানাবো, আজকে কি বানাবো, কালকে কি বানাবো, এরকম করতে করতে প্রতিদিন তো আর হয় না। আর প্রতিদিন সৌরভ ওরকম বিকেলের টাইমে আসেও না। ইদানিং এই বাড়িতে বড় স্ক্রিনটা আসার পর থেকে অনেক সময়তেই তাড়াতাড়ি চলে আসে, যাতে বাড়িতে এসে তাড়াতাড়িও কাজে বসতে পারে বা কাজ করতে পারে, সেই জন্য চলে আসে অনেক সময়তে। আজকে যেহেতু আমরা মাখানা কিনে এনেছি, সেই অনেকদিন আগে একটা প্যাকেট হয়ে গেছে খাওয়া, আরেকটা প্যাকেট রয়েছে, তো ভাবছি কিছুটা আজকে, মানে দুবারে শেষ হয়েছে আর কি প্রথম প্যাকেটটা, তো আজকে কিছুটা আর কি নিয়ে খাবো, বিকেলবেলায় করবো ওটা, তাহলে চায়ের সাথে আর কি একটু দেওয়া যায় কিছু, কারণ সবসময়তে ওইটা একটা অখাদ্য বিস্কিট এনেছে, সেটাও মুখেও তোলে না, মানে আমাকেই খেতে হচ্ছে ওটা। আমি মানে ওই যে বলে না একটা অ্যাকোয়ার্ড টেস্ট, মানে তোমার একই জিনিস যেটা ধরো তোমার প্রথম থেকে খারাপ লাগছে খেতে, কিন্তু খেতে খেতে একটা টাইমের পরে দেখবে ভালো লাগছে। আমারও খানিকটা সেরকম হয়ে গেছে বিস্কিটটা, সেই জন্যই আমি খাচ্ছি। তো ওটা এখনো শেষ হয়নি, তবে চা বিস্কিট আর ওরকম ভালো লাগে একটু কিছু, মানে চায়ের সাথে টা হিসেবে স্পেশাল কিছু দরকার পড়ে, সেই জন্য দেখি আজকে মাখানা করব, তখন আবার তোমাদের সঙ্গে দেখা করবো। এখন স্যুপটা স্যুপ দেখানোর মতন কিচ্ছু নেই, কারণ এটা ভেজিটেবল স্যুপ নরের, এখান থেকে কিনেছিলাম, অনেক আগে কিনেছিলাম, সে তো রয়েছে, মানে আর প্রচুর দিন ধরে এগুলোর আর কি মানে এক্সপায়ারি ডেট দেওয়া থাকে, সুতরাং এক্সপায়ারও করেনি, তাই খাওয়ার মানে উপযোগ্য। তো সেই জন্য ওটা খেয়ে নিই, তারপরে একটু মার সাথে গল্পও করব, তারপরে আবার তোমাদের সঙ্গে বিকেলবেলার দিকে কথা হচ্ছে। দেখতে থাকো ব্লগটা।
বলেছিলাম যে বিকেলবেলা মাখানা যখন করব সেই সময়তে দেখা হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু মানে কি বলবো, আমার এক মানে বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড আর কি, সে ফোন করেছিল আমাকে, আর ওর সঙ্গে যে আমি কতক্ষণ আড্ডা দিলাম, যার জন্য আর এটা করা হয়নি। আর সৌরভ ততক্ষণে এসে গেছিলো, দেখলো যে আমি গল্প করছি, অনেক দিনই তো ওর সাথে কথা হয় না, তাই পুরো মন খুলে আর কি প্রাণের গল্প করছি, সেই জন্য বললো যে ঠিক আছে আজকে আর কিছু করার দরকার নেই, আজকে আমি KFC অর্ডার করে দিচ্ছি। আগেরবার আমরা KFC অর্ডার করতে গিয়ে দেখি দোকান বন্ধ, তাই জন্য এবারে KFC অর্ডার করা হলো। আর দেখো এখানকার KFC কিন্তু একটু ডিফারেন্ট, কোটিংটা আমাদের দেশের মতন না, একটু মানে পাতলা ধরনের, যার জন্য খেতেও ভালো লাগে। তো KFC খাওয়ার পরে একটুখানি ম্যাঙ্গো জুসও খেলাম, কারণ ম্যাঙ্গো জুসটাই বাড়িতে আর কি এনেছিল কালকে। আর তারপর ভাবছিলাম এই সিরিজটা দেখবো, খুব কঠিন সিরিজ, তাও একবার ট্রাই নেবো ভাবছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর চ্যানেলটাকে please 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 subscribe করে দিও। তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। আজকের মতন জানাই টাটা, সবাই খুব ভালো থেকো।